নমস্কার বন্ধুরা, আমি গঙ্গার ভিডিও বেশ পাঁচটা ভিডিও দিয়েছি গঙ্গা দর্শন বলে এবং পরপর গঙ্গা নাম দিয়ে। আশা করি আপনারা সবাই মানে উপভোগ করেছেন, দেখেছেন, তার থেকে যতটুকুন আপনারা বোঝার বুঝেছেন যে যার মতো। সুতরাং এই জ্ঞানের যে প্রবাহ, এটাই হচ্ছে গঙ্গা। এই যে আপনার সামনে আমি আছি, আমি আর আপনি আমার সামনে আছেন, এই যে দুজনের যে এই যে যাচ্ছে, এই যে যোগাযোগ, এই যোগাযোগের যে প্রবাহ, একেও গঙ্গা বলতে পারি। অবশ্যই বলে দিয়েছি ওখানে গঙ্গা, অর্থাৎ যা গতিশীল হয়ে এগিয়ে চলে, ঠিক আছে, স্থির থাকে না, তাকেই গঙ্গা বলা হয়। সুতরাং জ্ঞানটাও গতিশীল। কীভাবে গতিশীল? আমাদের চিন্তা ভাবনার মননের মাধ্যমে। তাই বলেছি বন্ধুরা, এই শব্দগুলো সম্পর্কে আপনাদের খুব ভালোভাবে জানতে হবে। এই শব্দগুলো বুঝতে পারি না বলেই আমরা এই কী বলে রামায়ণ মহাভারতই বলুন আর বেদ পুরাণই বলুন, আমরা হ্যাঁ দুচ্ছাই করি, এটা বুঝতে পারি না। এটা বোঝাবার মতন তো অনেকেই জিজ্ঞেস করেছে, বলে আমাদের বোঝাবে এটাকে। তা আপাতত যাই হোক, আমার দৃষ্টটা মানে বলবো না যে আমি আপাতত আপনার সামনে আছি, আপনি চেষ্টা করে দেখতে পারেন যে আমাকে প্রশ্ন করে কোনো উত্তর পাওয়া যায় কিনা। করুন, আপনারও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। আপনার সঙ্গে সঙ্গে তো আমিও নাচতে, আপনি তাল আমাকে আপনার বাদ্যতেই আমি নাচব। এই হচ্ছে, তাহলে বলছে যে এই জ্ঞানরূপ গঙ্গা, এটা যদি দেখুন একটা কোনো প্রবাহের মধ্যে, সে পাইপে পাইপ হোক বা নালা নদী নর্দমা যাই হলো না কেন, যদি কোনো পাথর প্রবাহের মধ্যে যদি কোনো আসে, মানে জট যদি পড়ে, কোনো আবর্জনাই বললে খারাপ কথা বলা যায়, আবর্জনার কথা বলছে, যদি নুড়ি পাথর থাকলে এই প্রবাহটা একটু ধাক্কা খায়। এই ধাক্কা খাওয়ার ফলে মানে তবুও সে ঠিক আপন পথ করে নেয়। এ আমরা এক একজনের চরিত্র দেখেছি, হয়তো সে বাধা পেয়ে দেখা গেছে জীবনে এত সুন্দর প্রতিষ্ঠিত যে কারোর ধারণা। এরকম অনেক গল্প আমরা নিজেদের জীবনে পড়ি বিভিন্ন গ্রন্থাবলীর মাধ্যমে। এখন তো হয়ে গেছে সবই ডিজিটালের যুগ, এই ফোনের মাধ্যমে। সুতরাং এই প্রবাহটা আদিকাল ধরে চলছে, চলবে, এর কোনো ব্যতিক্রম নেই। এবং এই প্রবাহ সবার জন্য, প্রকৃতি কিন্তু সবার জন্য, সূর্য চন্দ্র এই বায়ু এই মেঘ এ সবার জন্য। এখানে কোনো বিশেষ ক্ষেত্র নয় যেটা ইরানের জন্য, এটা আরবের জন্য, এটা আমেরিকার জন্য, বা তারা বলতে পারে যে এটা সব আমাদের সম্পত্তি। এ কথা বলার মতন সাধ্য এখনও পর্যন্ত কারোর হয়নি। এইটাই হচ্ছে সবচেয়ে বড় অনুভূতি। আর এখানেই সব কিছু এই পঞ্চভূত, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, এই মানে ফাইভ মেটালস এলিমেন্টস, এই এলিমেন্টস এইসবগুলোর মধ্যে এদের যা গুণ, সেই গুণগুলোই তাদের প্রবহমানতা, তাদের বিকাশশীলতা, তাদের প্রকাশ করা ইত্যাদির মাধ্যমেই কিন্তু এই পৃথিবী বেঁচে আছে, আমরাও বেঁচে আছি। এটাই হচ্ছে সর্বসত্য, আর এটাই বলছে সনাতন। তাই আগে যে কোনোভাবেই হোক না কেন তার মানেটাকে জানতে চেষ্টা, তার অর্থ একটা শব্দের। তাই সেরকম আমাদের এই দেহ একটা ব্রহ্মস্বরূপ, এই দেহটাই আমাদের ব্রহ্ম, ব্রহ্ম অর্থাৎ যার অবস্থিতি নিজের মধ্যে। তাই বলছে এর মধ্যেই তথাকথিত, এর মধ্যেই, এই দেহটার মধ্যেই কিন্তু এখানেই আত্মা, এখানেই মন, হ্যাঁ, সর্বাঙ্গীন ইন্দ্রিয় সব কিছু পরিচালনা। আমি কাউকে যদি মারতে যাই, আমার এই ব্রেন থেকেই ইন্দ্রিয়, সেখান থেকে সেই ইন্দ্রিয়ই অর্ডার করছে, মানে আদেশ করছে বা নির্দেশ দিচ্ছে যে একে মার। আবার কাউকে দেখা যাচ্ছে ভালোবাসতে গেলে যাই এদের গলা জড়িয়ে ধর। আবার কাউকে হয়তো দেখা গেলো যারা মানে বয়সোচিত সেরকম এই মাথায় চাটি মেরে ইয়ার্কি ফাইজলামি করলো ইত্যাদি ইত্যাদি, অনেক রকমভাবেই আমি নিজেরাই একটু ভেবে চিন্তে নিই। আর এই ইন্দ্রিয়ই ইন্দ্র, এরাই আমাদেরকে কাজ করেছে। এই যখন শুদ্ধরূপে থাকে, ভালোভাবে থাকে, ভালো কাজ করে, তখনই দেবতার পর্যায়ে তো যায়, আর তখন আমরা স্বর্গ সুখ লাভ করি। আর যখন এটা নিকৃষ্ট পর্যায়ে, মানে ইতর শ্রেণী শ্রেণীর যখন হয়ে যায়, অর্থাৎ চার পেয়েদের মতন যখন হয়ে যায়, তখন ওই জন্যেই আমরা যতক্ষণ না চার পেয়ে থেকে, আমরাও চার পেয়েছিলাম মানুষ, এই চার পেয়ে থেকে যখন আস্তে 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 দু পেয়ে, এখন তো বর্তমানে একদম সোজা হয়ে দাঁড়াতে পারি। এই যত আমরা মেরুদণ্ডকে, এই জন্যই যোগের বলা হয়েছে, যত মেরুদণ্ড যাই করো না কেন, তুমি প্রাণায়াম করো, এই ইত্যাদি ইত্যাদি যা করো, সবই কিন্তু মেরুদণ্ডটাকে সোজা রেখে করবে, তাহলে কিন্তু শরীর শুদ্ধ থাকবে, কখনো এইভাবে বেঁকে নয়। এই হচ্ছে আমাদের উপদেশ এবং সেটা আমাদের মানতে হবে। যারা ব্যবহার করেন বা করেন তারাই এর ফল বুঝতে পারছেন। তাই এই জন্য বলছে যে এই সর্বাঙ্গীন ইন্দ্রিয় বর্তমান, তাহলে নিরঞ্জনে কলুষমুক্ত। তাহলে নিরঞ্জন, নিরঞ্জন দেখুন আমি শব্দভেদ করতে বলেছিলাম, দেখুন নিরঞ্জন কথাটার মানে কি, যদি এখানে শব্দভেদ নিয়ে বসিনি তবুও লিখেছি যখন আর বলছি যখন, নিরঞ্জন, নি অঞ্জন, নি বিসর্গ, নি অঞ্জন, অর্থাৎ অঞ্জন অর্থে কাজল, কালো, অর্থাৎ যার চোখ কালো নেই, অর্থাৎ দোষ মুক্ত, কলুষ মুক্ত, এইকেই বলছে নিরঞ্জন। এই নিরঞ্জন অর্থাৎ কলুষমুক্ত, মায়ামুক্ত, দোষমুক্ত হয়ে যদি দেখি তাহলে দেখতে পাবো, মানে দেখলে দেখতে পাবো যে ত্রিদেবের শাখা, ত্রিদেব ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তিনটে শাখা আমরা ভাগ করেছি। আমার বাপদাদা, ঠাকুরদাদা, চতুর্পুরুষ এই মুনি ঋষিরাই ভাগ করে গেছে, আমাদের তাই বুঝিয়েছে। আর এর মানে লাভ নিচ্ছে কারা? এই আমাদের তথাকথিত গুরুরা, যারা কানে দীক্ষা দিয়ে যায়, বাবা এই তিনটে দেবতা, এই তিনটে দেবতাকে তুলে দেখ। আমি দেখুন ত্রিশূল বলে ভিডিও দেওয়া আছে, দেখবেন, অবশ্যই দেখবেন। আর আবার বলছি, যত পারবেন আপনারা প্রশ্ন করেন, আমাকে জর্জরি করুন, দেখি না কত ক্ষমতা আছে। এত বড় কথা বলছি। আরেকটা কথা বলে দিই, একটু ছোট কথা, একটু চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর যত পারেন এটা প্রসার যাতে বাড়ে, আমি তাতেই খুশি হব। ব্যাস ওইটুকুনি আমার কাম্য, ওটুকুনি আমার আপনাদের কাছ থেকে আশীর্বাদ, ওটাই প্রসন্নতা। যা প্রসন্নতা আনে সেটাই প্রসাদ। সুতরাং এতেই আমি প্রসন্ন লাভ করব, আপনাদের প্রসাদ। তা আপনার প্রসাদ মানে আমার যেই অন্তরাত্মা, এই যে এতক্ষণ ধরে যে এই লক্ষ্মী সরস্বতী গণেশ সবাইকে নিয়ে বসছি আমি, বাক বাক যে কথা বলছি, হচ্ছে সরস্বতী, আমরা একেই পুজো করছি, যার স্থান এইখানে। এই স্থানটা যার যত সুস্থ শুদ্ধ থাকবে, কী করে শুদ্ধ থাকতে হয়? সর্বদা সত্য কথা কহিবে, তবেই এটা শুদ্ধ। তা যার এটা শুদ্ধ থাকবে, যার বাক শুদ্ধ থাকবে, তার সব কিছুই শুদ্ধ, সে পবিত্র। ওই জন্যই সরস্বতী নাম দেওয়া হয়েছে আরেক নদীকে, অর্থাৎ নদী অর্থে আমরা গঙ্গা, যা যার প্রবাহ মানতা আছে, যে বয়ে চলে, যার গতি আছে ইত্যাদি নদী। তা নদী মানেই আমরা যেখানেই হোক গেলেই বলবো এইটা আমাদের, কিরে এখানে তোদের এখানে গঙ্গাটা কোথায় রে? তারা বলে বাবা আমাদের এখানে এটা গঙ্গা না, এটা এখানে কাবেরী নদী, সাউথে দক্ষিণে কাবেরী গঙ্গা নদী বলে, যে কোনো নদীর উপর ধারা যুক্ত, এই ধারার সঙ্গে মিশতে হবে, তবেই আমরা ত্রিধারা হতে পারব। তাই যাই হোক, ত্রিদেবের শাখা যাকে আমরা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বলে জানিও মানি, ঠিক আছে। তাই ব্রহ্মা বলতে জ্ঞানকে বোঝানো হয়েছে, এই জ্ঞানই হচ্ছে ব্রহ্মা। ব্রহ্ম অর্থে যিনি সৃষ্টি করেন, কে সৃষ্টি করছে? আমাদের জ্ঞান সৃষ্টি করছে। এত বৈজ্ঞানিক আমি আপনি, একটা কিছু জ্ঞান হয়েছে তবে তো। হ্যাঁ, বাড়িতে কি বলছে, তালের ফুলুরি হোক আর ডালের ফুলুরি হোক, ডালের বড়াই হোক, পোস্তর বড়াই হোক, এতে কে আমার জ্ঞানে যুক্ত করছি। হ্যাঁ, এক একজনের হাতের, এক একজনের কায়দা, এক একজনের জ্ঞান অনুযায়ী তার স্বাদ এক এক রকম। তাহলে ইনি হচ্ছেন ব্রহ্মা। আর আর বেদে অর্থাৎ বেদ অর্থে জ্ঞান, অর্থাৎ এটাই হচ্ছে আসল জিনিস। তাই এই জ্ঞানের অভাব হলেই আমাদের মধ্যে অবোধতা, অর্থাৎ যার বোধ শক্তি নেই এরকম ভাব আসে। এই অবোধতাই হচ্ছে আমাদের অজ্ঞানতা, আমাদের এগিয়ে যেতে দেবে না, তাই বা আমরা অবোধ থাকব। তো ফলে আমরা বিভিন্ন ভ্রমের মধ্যে বাস করব। এই জন্যে মানে এখনকার দিনে তথাকথিত আর কিছু উল্লেখ করলাম না, এবং আগেকার দিনে পুরোহিত সম্প্রদায় ছিলেন বা ওই যে যারা দীক্ষা আন্তিক গুরু ঋত্বিক সম্প্রদায় যাকে বলবো, আমায় মাফ করবেন আমি কথা বলছি বটে, তাদের <laughs> একটু চিন্তাভাবনা করতে বলবো কেন আমার মুখ থেকে এইসব কথাগুলো বেরোচ্ছে। তাই বলছে যারা এইরকম করবেন তারা আমাদেরকে ওই একটা ভ্রমের পথ দেখিয়ে, কেন আমরা বোধ, অবোধ কথাটা মানে হচ্ছে যার বোধ নেই, অ মানে না, বোধ, বোধ অর্থে বুদ্ধি। হ্যাঁ বেড়া বলেছে, আর আমি সেটাকে ভেরিফাই করলাম না, মানে পরীক্ষা করলাম না, এইটাতেই আমাদের সবচেয়ে বড় ভয়। উরে বাবারে, এই ও গুরু বলেছে রে, এই গুরু বলেছে, এই করেছে, আরে দেখ ওটা হাতি না বাঁদর, হ্যাঁ চারটে পা আছে না দুটো পা আছে, এগুলো পরীক্ষা করে দেখতে হবে। এটা একটা রাস্তা দিয়ে যাচ্ছে, রাস্তা দিয়ে একটা কার ওই আমরা দোলের সময় অনেকে দেখেছি ছেঁড়া জিনিস ফেলে দেয়, ওরকম দুলছে, চাঁদের আলো পড়ে গাছের ওপরে, ওরে ওরে ভূত রে ভূত। আরে ঠিক আছে একটু দাঁড়া দেখ, পরীক্ষাটা করতে হয়, কিচ্ছু নেই, সবই আপনি আর সবই আমি, সবই ব্রহ্ম, সবই ব্রহ্মাণ্ড। তাই বলছে ভ্রমে বাস করা আমাদের ধ্বংসের কারণ হয় এবং বা ধ্বংসের সহায়ক হয়, যেটা কাম্য নয়, কারোরই কাম্য নয়। তা শিব বলতে যোগের প্রবর্তক, তাহলে ব্রহ্ম বলেছি, এবার শিবের কথা বলছি। শিব হচ্ছেন তিনি যোগের পদার্থ, প্রবর্তক বোঝানো হয়েছে। তা যোগের প্রবর্তক, এই জন্যই শিবকে বলা হয় পরম যোগী বা যোগেশ্বর বলা হয়েছে। তা যোগ শব্দ এটাকে আমাকে জানতে হবে। যোগ, যোগটা কি আমরা তো অঙ্কেও দেখতে পাই পাটিগণিতে, যোগ প্লাস মাইনাস ইত্যাদি, যোগ বিয়োগ গুণ ভাগ। এখানে যোগ, যোগ অর্থে যুক্ত হওয়া, একজনের সঙ্গে আরেকটা যোগ, অর্থাৎ আমার কর্মের সঙ্গে আমার ফলের যোগ। আজকে যে আপনার সামনে আসছি, আজকে এই আমার পরিশ্রমের যে ফসল আপনাদেরকে আমি দিতে যাচ্ছি, আমার পরিশ্রম বলুন, অভিজ্ঞতা বলুন, বয়সের যে অভিজ্ঞতা আছে, আর বিভিন্ন যে ঘাঁটাঘাঁটি করি আমি এইসব মানে গু গোবর ইত্যাদি যে ঘাঁটাঘাঁটি করি, সেই তারই মানে আশীর্বাদেই হোক, প্রসাদেই হোক, আর যেভাবে হোক না কেন আজ আপনাদের সামনে বসবার মতন যে সাহস আমি নিয়ে এসেছি বা আপনাদের বলতে পারছি, এটাই আমার পরম তৃপ্তির ব্যাপার এবং এই প্রসাদ পেয়েই আমি ধন্য। এটাই এই সেই আশীর্বাদই আমি আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। আর আপনি আমাকে কি করবেন, সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে আপনার মন্তব্য দিয়ে আমাকে সেই প্রসাদ আমার হাতে সামান্য হলেও একটু দেবেন, এটাই আমার কাম্য। তাই বলছে শিব হচ্ছে যোগ করে, একটার সঙ্গে আরেকটা যোগ হয়। পাঁচ আঙুলগুলো যদি আমি এইরকম পাঁচটা আঙুল আছে, যখন কিছু আমি আনতে যাব তখন আমাকে সবগুলো আঙুলকে যোগ করতে হবে। এই হচ্ছে যোগ, আর কিছু নয়। যখন ভাগ হয়ে যাচ্ছি এখানে যোগ হচ্ছে না, হ্যাঁ যোগ আছে, কার সঙ্গে আছে, আমার মনের সঙ্গে আছে, আর এই সঙ্গে এর সঙ্গে যোগে প্রত্যেকটা তিনশো ষাটটা স্ক্রু দিয়ে আমাদের এই যত শরীরের গাঁটগুলো আছে তিনশো ষাটটা স্ক্রু দিয়ে গাঁটা, যেটা আমরা দেখতে পাই না। আর সে মিস্ত্রিকে আমার দেখবেন এই দেহঘড়ি বলে একটা ভিডিও আছে, একটু দেখবেন, এখন এই বর্ণনা করা আছে, আমাদের দেহের বর্ণনা করা আছে, কি সুন্দরভাবে বর্ণনা করা আছে, দেখবেন। একটু ভিডিওটা বড় বটে, চল্লিশ মিনিটের আগে থেকেই বলে দিচ্ছি, আপনি একটু একটু করে দেখবেন। তাই যোগ শব্দ ক্রিয়া কর্মকেই বোঝাচ্ছে, এটাই আমরা জানি, সুতরাং এটাই যোগ। এবারে যা করতে হবে আমাকে সেটাই হচ্ছে যোগ, যা করছি সেটাই যোগ, আগামী দিনে যা করব সেটাও যোগ। তাহলে কর্ম বা ক্রিয়া না করলে আমাদের গ্রাসাচ্ছাদনের ব্যবস্থা হয় না, অর্থাৎ এই দেহটাকে বাঁচিয়ে রাখবো সেটুকুনও করতে পারবো না আমরা, ঠিক আছে? তাই তাহলে আদিকালেও আমরা দেখেছি মানুষরা যখন মানে বনবাসী ছিল আর কি, আমাদের যদি ইতিহাস দেখি মানুষের ইতিহাস, তখন তারা বনে বাস করত। বনে বাস করে গিয়ে তারা তো বেরিয়ে সে প্রথম প্রথম ফলমূল গাছের খেতে আরম্ভ করেছিল। তাহলে তাকে ঘুম থেকে উঠতে হবে, উঠে যেভাবে হোক না কেন তাকে বেরোতে হবে, কোথায় কী আছে, কোনখানে গেলে কোন জঙ্গলে কোন ফলের গাছটা মিষ্টি লাগে ইত্যাদি ইত্যাদি করেছে। তারপরে যখন আবার সেই চাষের যুগে এলো, চাষবাস করলো, করতে ইত্যাদি বিভিন্ন যুগের মাধ্যমে দিয়েই আজকে আমরা এই সত্য যুগে মানে সভ্যতার যুগে, ঠিক আছে, এসে পৌঁছেছি। আর সেই সভ্যতার মাধ্যমেই কিন্তু আপনি আর আমি আছি, আর আমার এই মানে সভ্য সভ্য ভদ্র অর্থে কী হয়, নম্রতা। তাই বলছে যে আদিকালেও আমরা মানুষেরা যখন বনবাসী ছিলাম তখন ফলমূল সংগ্রহ করে আমাদের জৈবিক ক্ষুধার নিবৃত্তি করতাম করতাম ক্রমে ক্রমে শিকার করা ও চাষ করা বা চাষাবাদের প্রতি আমাদের ধ্যান ধারণা জন্মালো। এই ধ্যান ধারণা হচ্ছে ব্রহ্মা। যখনই আমাদের মনে চেতনা হলো যে কী করে খাবো, কাল কী খাবো, আর এখানে ফল পাচ্ছি না, আর এইখানে যত ছিল সব মানে পশু মারা গেছে, চলো আমরা অন্য জায়গায় যাব, কি চাষাবাদ করব, এইভাবেই ইনি হচ্ছেন ব্রহ্মা। ওই চিন্তাভাবনাটাই, ওই যে কার্যকারিতা, সে আপনার মধ্যেও আছে, আমার মধ্যেও আছে। ব্রহ্মাকে ওই এদিক ওদিক কোনো মন্দিরে খুঁজলে হবে না, আপনার মন্দিরেই খুঁজুন, দেখবেন আপনি ব্রহ্মা। তাই বলছে যে আমাদের তাই এই আর অর্থাৎ ব্রহ্মা এর মাধ্যমেই আমরা শিবত্ব বা কর্মক্রিয়া অনুসরণ ক্রমশ সত্যের সভ্যতার দিকে এগিয়ে এলাম। এই হলো ব্রহ্মা এবং শিব। পরে এই যে সভ্যতা বা আমাদের জীবনযাপন পদ্ধতির উন্নতির ফলে প্রকৃতির বা বিশ্বের সব জীব বলে শ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ জীব বলে আমরা প্রমাণিত করলাম। কিসের মাধ্যমে? কর্মের মাধ্যমে। আর কর্মের মাধ্যমে আর কিভাবে এটা ক্রমশ ছড়িয়ে গেল। এই দেখ ও পাড়ার দাদু কি সুন্দর এটা বানিয়েছিল রে, আয় আমরা বানাই। এই যে ক্রমশ ছড়িয়ে পড়ছে। আ ওখানে বাড়িতে ওনার বাড়িতে গেলাম, কি সুন্দর পায়েস খেলাম, এত সুন্দর স্বাদ হয়েছে। আমরা চেষ্টা করলাম যে কীভাবে তার কী বলে ফর্মুলাটা, কী বলে এখনকার দিনে এখনকার ভাষায় রেসিপি বলে, জেনে এসে বাড়িতে সেটা চেষ্টা করলাম। তারপরে কি হলো সেটা পরে ব্যাপারে, আস্তে আস্তে হয়তো দেখা গেল তার চেয়েও ভালো আমি করতে পারি। এই যে জায়গাটা, এটাই এই ব্রহ্মা শিব, আর এইটাও বিষ্ণু, এটাই হচ্ছে বিষ্ণু। এই বিষ্ণু অর্থাৎ যার প্রসারতা আছে, যে বিস্তার লাভ করে তাকেই বলছে বিষ্ণু। বিষ্ণু কথাটা আমি ওই শব্দের মধ্যেই বলছি আবার, বিষ্ণু। বিষ আমরা জানি যে গরল, বিষ যেটাকে বলি, তার প্রভাব এমনই, একটুখানি লাগলেই সঙ্গে সঙ্গে তার চচ্চর করে মানে দ্রুত গতিতে ছড়িয়ে পড়ে আর কি। এই হচ্ছে বিষের কাজ। ওই জন্যে বিষকে আধার করে তার যে কি বলে বিষ মানে বিস্তারিত বা প্রসারিত ভাবের যে ক্ষমতা, তাকে উপলক্ষ করেই এই বিষ্ণু নামকরণ করা হয়েছে। তাহলে বন্ধু ভালো লাগলো?
ভালো আমারও লাগবে যদি আপনি একটু সাবস্ক্রাইব করেন, লাইক করেন এই ভিডিও সম্পর্কে আরও আপনার আশপাশে দু দশজন হোক, দুশো, আড়াইশো, তিনশো, পাঁচশো, পাঁচ কোটি, যতই হোক না কেন, মানে আমি চাইছি যত এই বিস্তার লাভ করবে তত কিন্তু আপনিও, আপনারও আনন্দ, আমারও আনন্দ। আর যারা পাবে, আরে তাদের তো কথাই নেই, আরে নতুন তথ্য পেয়েছি জানিস আমি হিরো, তখন এই Ramesh Saha কোথায় চলে যাবে। তাই বলছে যে এই যে প্রমাণিত করলাম বা আমরা কি বললাম যে এই সভ্য অনুসরণ করে ক্রমশ সভ্যতার এদিকে এগিয়ে গেলাম, এই হলো ব্রহ্মা এবং শিব। পরে এই সভ্যতা বা আমাদের জীবনযাপন পদ্ধতির উন্নতির ফলে প্রকৃতির বা বিশ্বের আমরা সর্বশ্রেষ্ঠ জীব বলে আমরা নিজেদেরকে প্রমাণিত করলাম বা প্রমাণিত হলাম। অর্থাৎ আমাদের বৈদ্যিক, বৌদ্ধিক ও জৈবিক ধ্যান ধারণা বা ক্রিয়াকর্মের উন্নয়নের ফল সমগ্র বিশ্বে বা প্রকৃতিতে ছড়িয়ে পড়ল বা বিস্তার লাভ করলো, এটাই হচ্ছে বিষ্ণু। এখানে আমরা দেখলাম যে ব্রহ্মা হলো আমাদের জ্ঞান বা বেদবিদ্যা, শিব হলো যোগ, অর্থাৎ জ্ঞানের সঙ্গে যোগ হওয়া কর্ম, তবে এবং তাতেই অর্থাৎ তাতেই ক্রিয়া বা কর্মের প্রভাব, আর এই <clears throat> দুয়ের সমন্বয়নের ফলে আমাদের অর্থাৎ মনুষ্য জাতির বিস্তার, সেটাই হলো বিষ্ণু। বিষ শব্দ থেকে বিষ্ণু শব্দটা এসছে। বিষ খুব দ্রুত বিস্তার লাভ করে, এগুলো বলে দিয়েছে আগে, আমার আবেগের বশে লেখাটা পড়ে আসছে। তাই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কাকে বলে আর তাহলে আমরা এতক্ষণে জানতে পারলাম। আর আমাদেরকে মাথায় চাটি মেরে বুলিয়ে ভালিয়ে টুপি পরিয়ে যেভাবেই হোক না কেন আমাদেরকে বুঝিয়ে গেছে যে এই দেখ ছবি, এটা ব্রহ্মা, এই দেখ ওখানে মন্দিরে বিষ্ণু, এই ওই দেখ শিব, এই ব্রহ্মা, এই এখান থেকে নিয়ে না পর্যন্ত এই বিষ্ণু, আর নিচে শিব, যাকে মহেশ্বর বা কি বলা হয় কাল। এসব আলোচনা করবো আস্তে আস্তে, আস্তে আস্তে না অনেক করেছি, অনেক, প্রায় আমার তো মনে হয় কম বেশি ছশোটা ভিডিও দিয়েছি, কম বেশি ছশোটা ভিডিও, একটু ছশো থেকে কমিয়ে আছে, দু একদিনের মধ্যে পূর্ণ হয়ে যাবে। এগুলো দেখবেন, সব কটা দেখবেন, সব কটা দেখবেন, আর পারলে একটু ছড়িয়ে ছিটিয়ে দেবেন চারিদিকে, আর একটু সাবস্ক্রাইব করবেন, একটু লাইক দেবেন, মন্তব্য করবেন, জানতে চেষ্টা করবেন, আমাকেও যাতে আমার খুব ভালো লাগবে আর কি। তাই হচ্ছে ব্যাপার। আর জ্ঞানী তাহলে বললো যে এটা হলো জ্ঞানের তৃষ্ণা বা জ্ঞানের চোখ সর্বদাই গ্রাহ্য ব্রহ্মা গ্রাহ্য করুন, তাতেই আপনার মঙ্গল। হ্যাঁ, আশা করি আমরা এর মধ্যেই জানতে পারলাম যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কাকে বলে। তা জ্ঞানের তৃষ্ণা বা জ্ঞানের চোখ সর্বদাই গ্রাহ্য করুন, তাতেই আপনার মঙ্গল। এই মঙ্গল অর্থেও শিব। অজ্ঞানতা থাকলে আমরা জ্ঞানের জন্য লালিত হই যে কোনো বস্তু লাভের জন্য। আবার সেই জ্ঞান থেকেই বিজ্ঞান, যেটা আমাদেরকে কোনো বস্তু লাভ করতে যে পথ অবলম্বন করতে হয় অবলম্বন করতে হয় তাকে আরও মসৃণ এবং সহজলভ্য সহজলভ্য করে তোলে। সুতরাং ব্রহ্মাও বিজ্ঞান, শিবও বিজ্ঞান, আবার মহেশ্বরও বিজ্ঞান। আমরা ভুল বুঝে কেবল হোঁচট খেয়ে মরছি, খুঁজে বেড়াচ্ছি। এই জন্যই বলছি হোঁচট খেয়ে আমরা সব কিছু বুঝতে না পারে খালি হোঁচটই খাচ্ছি, কোথায় কে গেছি ছিটকে পড়ছি তার ঠিক নেই, আর দুনিয়ায় খালি ভেদাভেদ, আমার এই আমি এই। তাই বলছে হোঁচট খেয়ে মরছি। সুতরাং দীক্ষা বা পরিবর্তন অবশ্যই কাম্য। একই পিতার তিনটে পুত্র, ঠিক আছে, যিনি বেদ বা জ্ঞানকে সংস্কার বা প্রসারিত করেছেন তিনি ব্রহ্মা। আবার দ্বিতীয়জন যোগকে অর্থাৎ কর্মকে প্রসারিত করেছেন বা প্রাধান্য তাতে তাকে কর্মকে প্রাধান্য দিয়েছেন তিনি হচ্ছেন শিব। আর বেদকে সংস্কার প্রসারিত করে তিনি ব্রহ্মা। দ্বিতীয়জন যোগকে অর্থাৎ কর্মকে প্রাধান্য দিয়েছেন তিনি শিব। এবং তৃতীয়জন যিনি নানা প্রকার উপাসনা, ভক্তির এবং শ্রদ্ধার উৎপত্তি করেছেন সেই জনের নাম হচ্ছে বিষ্ণু। সেটা আমাদের দেহ, মন, আত্মার দ্বারাই প্রকাশিত। এরাই আমাদের দেহরূপ মন্দিরে বর্তমান বর্তমান যেমন আমরা একটা হিন্দির কাহাওয়াত অর্থাৎ একটা প্রবাদ বাক্য আছে, লড়কা বগল মে আর ঢিন্ডোরা নগর মে। আমার মধ্যেই সব, আর আমি খুঁজে বেড়াচ্ছি সারা বিশ্ব কোথায়। সুতরাং তদ তং তদ অসি, এই তিনটে কথা মিলিয়েই হয়েছে তত্ত্বমসি। তং কথার অর্থ কাল, তৎপদ অর্থে সন্ধি, অসিপদ অর্থাৎ যা অদৃশ্য, অর্থাৎ আমার মধ্যেই অদৃশ্য হয়ে আছে, এটাই বলছে তত্ত্বম অসি। তা আমরাই পূজ্য, আবার আমরাই পূজক। তো বন্ধু, এই পূজক অবস্থায় আমি কিন্তু সবারই পুজো করছি, এই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর লক্ষ্মী সরস্বতী সবারই পুজো করছি, বিশেষ করে সরস্বতীর। আপনার কে এতক্ষণ যা দিলাম এ তারই বরদান। এই জন্যেই এই জ্ঞানকে জ্ঞানের দেবী হচ্ছেন সরস্বতী। তিনি আমাদের শরীরে সর্বদাই প্রবাহিত হচ্ছেন, আর আমাদের সেই স্রোতে আমরা এগিয়ে স্রোতে এগিয়ে যাচ্ছি। ভেসে যাওয়ার কথাটা বললে আবার একটু অন্যরকম মানে হবে। হ্যাঁ, আমি ভাসছি বটে, একদম আরামসে, ঠিক আছে। ভালো থাকুন বন্ধু, সঙ্গে থাকুন। আরও আবার বললাম, আবার বলি যে এই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, প্রশ্ন থাকলে আপনি অবশ্যই করুন। আমি সানন্দে আমার সময় মতন, আমার জ্ঞান মতন আমি আপনাদের অবশ্যই উত্তর দেবো। নমস্কার।